কাস্টমাররা যেহেতু ঢাকা থেকে আনলে ওরা 41-42 দিয়ে আনে, আমি চিটংয়ে 40 না, কাস্টমারদের জন্য তাহলে আমি এটা চিটাগংয়ে 38,000 টাকা রাখবো।
আচ্ছা যাক, আমি শুরুতে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের আগ্রাবাদ ব্রাঞ্চের সম্মানিত ব্রাঞ্চ ম্যানেজার আমাদের আয়ান ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকে আমরা আপনাদের চট্টগ্রামবাসীর জন্য একটি স্পেশাল ডিসকাউন্ট দিব আমাদের ইপসনের যতগুলো মাল্টিফাংশন হেভি ডিউটি প্রিন্টার রয়েছে সকল প্রিন্টারের উপর। তো এখানে একটা বিষয় শুরুতে আপনাদেরকে বলে দিই, আমরা কিন্তু পূর্বে আপনাদেরকে যে মডেলগুলো ঢাকা থেকে আমরা পাঠাতাম বা আপনারা যারা ঢাকা থেকে এই মডেলগুলো পারচেস করেন, তো আপনারা জানেন ঢাকা থেকে বা আপনাদের দূরে ডিস্টেন্স থেকে কোনো যদি প্রোডাক্ট পারচেস করা হয় সেক্ষেত্রে কিন্তু কুরিয়ার চার্জের একটা ম্যাটার থাকে। তো যেহেতু এখন সকল প্রোডাক্টই আপনাদের হাতের নাগালে চলে এসেছে, আপনারা জানেন আমাদের কাছে সকল মডেলের প্রিন্টার কিন্তু অ্যাভেলেবেল থাকে, একদম লাইট ডিউটি থেকে একেবারে হেভি ডিউটি পর্যন্ত। তো এই প্রিন্টারগুলো কিন্তু আপনারা এখন থেকে আমাদের এই ব্রাঞ্চে এসে সংগ্রহ করতে পারবেন আয়ন ভাইয়ের মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কুরিয়ার চার্জ এবং আপনারা জানেন যে ধরুন আপনাদের একটি প্রিন্টারের প্রাইস 40,000 টাকা, সাদাত ভাই আপনি হয়তো বিষয়টি অবগত আছেন।
জি জি
অর্থাৎ আমাদের একটি প্রিন্টার পারচেস করতে আমাদের ডেলিভারি চার্জ যদি 300-400 টাকা লাগে, তার বাইরে কিন্তু আমাদের কন্ডিশন চার্জ মিলে আমাদের প্রত্যেকটা প্রিন্টার 500-600 800 টাকা পর্যন্ত আমাদের খরচটা বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদের জন্য বিশাল অ্যাডভান্টেজ হতে পারে আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করার। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অতিরিক্ত কোনো কুরিয়ার চার্জ বা এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না, আমাদের রেগুলার যে অফার প্রাইসই সরাসরি আপনারা আমাদের অফার প্রাইসেই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে শুরুতে এক এক আমাদের প্রিন্টারগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি কথা বলবো Epson L6460 এই প্রিন্টারটি নিয়ে। এটি কিন্তু ইপসনের একটি হেভি ডিউটি মাল্টিফাংশন প্রিন্টার অথবা আমরা ফ্ল্যাগশিপ প্রিন্টারগুলো বলতে পারি, কারণ এই প্রিন্টারে অনেক ধরনের কাজ রয়েছে। তবে বিশেষ করে যারা আপনার লেজার কোয়ালিটির ডকুমেন্ট প্রিন্ট চান, আপনারা জানেন যে লেজার প্রিন্টারের যে ডকুমেন্ট আমরা প্রিন্ট করি এটার কিন্তু খরচ অনেকটাই কমে আসে, কেননা একটা লেজার প্রিন্টারের যত টাকা দাম হয় প্রায় টোনারের দাম কিন্তু অলমোস্ট সেম প্রাইসই হয়ে থাকে।
জি, এর চেয়ে বেশি হয়ে যায়, এরকম হয়ে যায়, হ্যাঁ।
জি, তো সেক্ষেত্রে এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা কিন্তু বাজারে আপনাদেরকে অফার করছি আপনার Epson L6460। এটির সাহায্যে আপনারা print, photocopy, scan, duplex print, duplex photocopy, তার বাইরে এটাতে নেটওয়ার্কিং রয়েছে, ওয়াইফাই রয়েছে এবং এটাতে টাচ প্যানেল রয়েছে। অর্থাৎ এটাতে কিন্তু প্রচুর ফিচার রয়েছে যা আপনাদের অফিস কিংবা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু অনেকটা হেল্প করবে। Epson L6460 এই মডেলটি তো আমরা রেগুলার প্রাইসে প্রায় আপনার 41-42-এর উপরে সেল করি। তো ভাই আমাদের এটা কাস্টমারদের জন্য কি প্রাইসে দিবেন?
কাস্টমাররা যেহেতু ঢাকা থেকে আনলে ওরা 41-42 দিয়ে আনে, আমি চিটংয়ে 40 না, কাস্টমারদের জন্য তাহলে আমি এটা চিটংয়ে 38,000 টাকা রাখবো।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ মাত্র 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকা পেয়ে যাবে।
38,000 টাকা রাখবো এবং তারা ক্যাশ পারচেস করে নিয়ে যাবে আমার কাছ থেকে সরাসরি আমাদের শোরুম থেকে।
জি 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 ইনশাল্লাহ কাস্টমার আশা করি আসবে। আর তারপরে আমি দেখিয়ে দিচ্ছি ইপসনের আরও একটি হেভি ডিউটি সিরিজ Epson L5290। তো 5290 কিন্তু আসলে আমাদের যে লাইট ডিউটি সিরিজ তার চেয়ে একটু আপডেট। তো অনেকে যারা মিড রেঞ্জ বাজেটে প্রিন্টার খোঁজেন, যেটার মধ্যে হচ্ছে স্পেশাল একটি বৈশিষ্ট্য হচ্ছে এটাতে এডিএফ রয়েছে। এরকম অনেকেই আছে যারা ডুপ্লেক্সের প্রয়োজন নেই আসলে, কিন্তু তাদের এডিএফ এর প্রয়োজন, তারা কিন্তু এই প্রিন্টারটি পারচেস করলে কিন্তু এই সমস্যাটা থেকে সমাধান পেয়ে যাবে।
এডিএফ এর প্রয়োজন রয়েছে। জি,
এটার আরও ফিচার রয়েছে, এটাতে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান এই তিনটা ফিচার পাবে। পাশাপাশি এটাতে এডিএফ রয়েছে, অটো স্ক্যান করতে পারবে 20 শিট পর্যন্ত, তবে কোনো পেপারের ট্রে থাকছে না। এবং এটাতে আরও একটি ফিচার রয়েছে, সেটা হচ্ছে নেটওয়ার্কিং অথবা আপনার মোবাইল কানেক্টিভিটি, এগুলো সবই পেয়ে যাবে। এবং 3.7 সেন্টিমিটার একটি এলসিডি ডিসপ্লে পেয়ে যাবে। তো 5290 আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আমরা সেল করি নর্মালি হচ্ছে আপনার 34,000 থেকে 34-35 পর্যন্ত মার্কেটে সেল হয়। তো ভাই এটা কত দিবেন আমাদের ভিউয়ার্সদের জন্য?
এটা চিটংয়ে ভিউয়ার্সদের জন্য বা চিটংয়ে কাস্টমারদের জন্য এটা যদি আমরা ঢাকার প্রাইসের চেয়ে 2000 টাকা কম দিই, তাহলে এটাতে আমি 32,000 টাকায়
জি আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
মাত্র 32,000 টাকা দিয়ে দিচ্ছেন।
কাস্টমারদের দিয়ে 32,000 টাকায় দিচ্ছি।
জি জি, মাত্র 32,000 টাকায় Epson L5290, এটি কিন্তু চট্টগ্রাম থেকে আপনারা নিতে পারবেন।
জি,
আর তারপর দেখিয়ে দিচ্ছি আরও একটি আমাদের যেটি হট সেলিং প্রোডাক্ট বা আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটি Epson L4260। এই প্রিন্টটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে মার্কেটে সেল করেছি এবং এর কিন্তু একটি আপনার বিশেষ সুনাম রয়েছে ডুপ্লেক্স প্রিন্টিংয়ের জন্য। তো সাদাত ভাই, এখন আমি 4260-এর ফিচারগুলো কাস্টমারকে দেখিয়ে দিচ্ছি। 4260-এ আপনারা কী কী পাচ্ছেন? 4260-এ কিন্তু মাল্টিফাংশন প্রিন্টার হয়, print, photocopy, scan, duplex print, duplex photocopy, দুটো ফিচারই পেয়ে যাবে। যেটা হচ্ছে একটা ফটোকপি মেশিনের ফিচার, এটা কিন্তু আপনারা এখন এই প্রিন্টারে পেয়ে যাবেন। যাদের বড় সাইজের কাজ হয় না, A4 size বা A4 size পর্যন্ত আপনারা ডুপ্লেক্স প্রিন্ট, ডুপ্লেক্স ফটোকপি কাজ করতে পারবেন, লিগেল প্রিন্ট করতে পারবেন। এটাতেও কিন্তু একটা 3.7 সেন্টিমিটারের ডিসপ্লে রয়েছে। তো এই প্রিন্টারটা অনেকটা হেভি ডিউটি, কেননা এটার আবার কালির মডেল হচ্ছে 001, এটার আবার ব্ল্যাক কালিটা হচ্ছে পিগমেন্ট কালি। তো এটাও আমাদের আসলে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 34,500 থেকে 35,000 টাকা। ভাই এটা কত দিয়ে দিচ্ছেন?
34,500 যদি হয় ঢাকাতে, তাহলে আমি চিটংয়ে যদি আরও 4,000 টাকা কমাই তাহলে আসে কত?
জি
30,500।
30,000 টাকা।
আরও 1,000 টাকা কমালাম, 29,500 টাকা
মাশাআল্লাহ।
মাত্র 29,500 টাকায় চট্টগ্রামে পেয়ে যাবে।
জি জি জি, চট্টগ্রামে পেয়ে যাবে Epson
চট্টগ্রামে পেয়ে যাবে।
জি
L4260। এটা কিন্তু সবচেয়ে বেস্ট প্রাইস আমি মনে করি। এটা আসলে
জি, আর এই প্রিন্টারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হচ্ছে উইথ বোথ সাইড প্রিন্টের জন্য এটা।
জি জি, বোথ সাইড প্রিন্টের জন্য খুবই ভালো।
জি
আপনি জানেন যে ইনজেক্টে তো কস্টিং কমই, তার ফলে আবার ডুপ্লেক্সও রয়েছে, পেপারের সাশ্রয়, সব দিক দিয়ে কিন্তু সুবিধা।
জি, পেপারের সাশ্রয়, অনেকেই কিন্তু এখন ডুপ্লেক্স প্রিন্ট করায়। জি
আচ্ছা, তারপর সর্বশেষ আমি যে মডেলটি দেখিয়ে দিব Epson L6270। তো এটিও কিন্তু একটি জনপ্রিয় মডেল, তবে এটি কিন্তু বেশিরভাগ কর্পোরেট ক্লায়েন্ট যারা রয়েছে ওনারা কিন্তু এটা চুজ করে থাকে। আমরা বাংলাদেশে অনেক বড় বড় গ্রুপ অফ কোম্পানি থেকে শুরু করে কর্পোরেট ক্লায়েন্টদেরকে এই প্রিন্টারটা দিয়েছি। তো এটি মূলত হচ্ছে প্রচুর পরিমাণে ডকুমেন্ট প্রিন্ট করার জন্য। তো এরকম অনেকে আছে যাদের প্রচুর পরিমাণে ডকুমেন্ট প্রিন্ট করতে হয়। এতক্ষণ আমরা যে দুটি মডেল দেখিয়েছি, 4260, 5290, এই দুটি মডেলেরই যত ফিচার রয়েছে সকল ফিচার কিন্তু এটাতে রয়েছে।
এটার মধ্যে রয়েছে। জি জি,
জি, তো এটাতে পেপারের ট্রে রয়েছে, এডিএফ রয়েছে, duplex print, duplex photocopy, touch panel, pigment কালি, সকল ফিচার থাকবে। তো এটা কিন্তু কর্পোরেট ক্লায়েন্টরা ইউজ করতে পারে অনেক কম খরচে কালার ডকুমেন্ট প্রিন্ট করার জন্য। এবং এটাতে কিন্তু ল্যান বলেন, নেটওয়ার্কিং বলেন, মোবাইল কানেক্টিভিটি বলেন, সব ফিচারই রয়েছে। এটাও কাস্টমাররা কিন্তু চুজ করতে পারে। এটা আমাদের রেগুলার প্রাইস থাকে আপনার 44,500 থেকে 45,000 টাকা। তো ভাই এটা স্পেশালি কত টাকায় দিবেন আমাদের?
স্পেশালি চট্টগ্রামের জন্য এটা 42,000 টাকা,
মাশাল্লাহ, জি
মাত্র 42,000 টাকা দিয়ে দিচ্ছেন না?
42,000 টাকা মাত্র।
আপনি তো অনেক কমই দিচ্ছেন।
42,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন Epson L6270। সেক্ষেত্রে আপনাদের কোনো কুরিয়ার চার্জ, এক্সট্রা কোনো ফি লাগছে না। আপনারা কিন্তু চট্টগ্রাম বসে কিন্তু এই ধরনের হেভি ডিউটি প্রিন্টার, যেগুলো কিন্তু আসলে সচরাচর রেয়ার, কোথাও পাওয়া যায় না, আমাদের কর্পোরেট টেকনোলজিসের ফ্ল্যাগশিপ স্টোরে এসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এতক্ষণ তো আমি আর আয়ন ভাই মিলে আপনাদেরকে প্রিন্টার দেখালাম, তো এখন আমি আপনাদেরকে আরেকটি গুড নিউজ দিব। আপনারা যারা এই ধরনের প্রিন্টারে 70% পর্যন্ত কস্ট কাটিং করতে চান, আপনারা কিন্তু ইউজ করতে পারেন স্প্ল্যাশ জেটের আমাদের এই প্রিমিয়াম ইঙ্কগুলো। স্প্ল্যাশ জেটের ইঙ্ক ইউজ করার ফলে আপনাদের প্রিন্টিং খরচ প্রায় 70% পর্যন্ত কমে যাবে। এবং স্প্ল্যাশ জেটই একমাত্র আপনাদেরকে অফার করছে প্রত্যেকটা মডেলের জন্য কালার ম্যাচিং টেকনোলজি, অর্থাৎ যেই মডেলের প্রিন্টারের যেই ধরনের কালি, যেটাতে পিগমেন্ট কালি স্প্ল্যাশ জেটও পিগমেন্ট দিচ্ছে, যেটাতে ডাই ইঙ্ক সেটাতে স্প্ল্যাশ জেটও ডাই ইঙ্ক ইউজ করছে। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রিন্টারগুলো দিয়ে আপনারা অনেক কম খরচে আমাদের স্প্ল্যাশ জেটের কালি দিয়ে আপনারা প্রিন্ট করতে পারবেন এবং উপকৃত হতে পারবেন।
জি আয়ন ভাই, আমাদের ভিউয়াররা তো আগ্রাবাদ আসলে কর্পোরেট টেকনোলজির এই ব্রাঞ্চে আপনাকে সবসময় পেয়ে যাবে। সো আপনি যদি আপনাদের লোকেশনটা একটু সহজে বলে দিতেন, তাহলে চট্টগ্রামের আশেপাশে যারা আছে তারা খুব সহজে আপনারা এখানে আসতে পারতো, ভিজিট করতে পারতো।
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী, আগ্রাবাদ চৌমুহনী সাধারণ বীমা ভবনের অপোজিটে সিঙ্গার বিল্ডিং, সিঙ্গার বিল্ডিংয়ের তৃতীয় তলা, সিঙ্গার শোরুমের যে বিল্ডিংয়ে সিঙ্গার শোরুম আছে, সিঙ্গার শোরুমের তৃতীয় তলায় আমাদের অফিসটি অবস্থিত। আগ্রাবাদ চৌমুহনী মোড়ে সাধারণ বীমা ভবনের ঠিক অপোজিট।
তারপরে যদি আপনাদের কারোর আমাদের অফিসের লোকেশন চিনতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিন্তু ফ্রাইডে অফ ডে থাকে। আপনারা জানেন আমাদের এই রোডটাতে বা চট্টগ্রামে এখানে কিন্তু ফ্রাইডে আমাদের হলিডে থাকে, শুক্রবার আসলে কিন্তু আপনারা বন্ধ থাকবে। তবে যাদের যদি কখনো স্পেশাল কোনো আপনার স্পেশাল কোনো প্রয়োজন থাকে বা কোনো আপনাদেরকে যদি আমরা সুবিধা দিতে পারি, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্পেশাল সুবিধা।
যদি সুযোগ থাকে আমরা আপনাদেরকে কোনো ডেলিভারি ক্ষেত্রে আমরা হেল্প করতে পারবো ইনশাল্লাহ।
জি সাকিব ভাই, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা চট্টগ্রাম আগ্রাবাদ ব্রাঞ্চের মাধ্যমে আমাদেরকে এপসনের 4টি মাল্টিফাংশন হেভি ডিউটি প্রিন্টার সম্পর্কে ধারণা দিলেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।